ভারতের কর্পোরেট মানচিত্রে মেহতা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ ছিল এক অবিচ্ছেদ্য নাম। স্টিল, অবকাঠামো, বিদ্যুৎ, তথ্যপ্রযুক্তি থেকে শুরু করে আন্তর্জাতিক বাণিজ্য, যে কোনো বড় প্রকল্পে এই নামটি না থাকলে তা যেন অসম্পূর্ণই থেকে যেত। দিল্লি ও মুম্বাইয়ের শেয়ার মার্কেটে মেহতা গ্রুপের নড়াচড়া মানেই হাজারো বিনিয়োগকারীর নিঃশ্বাস আটকে যাওয়া। এই বিশাল সাম্রাজ্যের বর্তমান হাল ধরেছিলেন একজন তরুণী, কাব্যা মেহতা। কাব্যা কোনো সাধারণ উত্তরাধিকারিণী ছিলেন না। বিদেশের নামকরা বিশ্ববিদ্যালয় থেকে ফিনান্স ও স্ট্র্যাটেজিক ম্যানেজমেন্টে পড়াশোনা শেষ করে তিনি নিজ যোগ্যতায় উঠে এসেছিলেন বোর্ডরুমের শীর্ষে। তার সিদ্ধান্ত ছিল দ্রুত, কণ্ঠ ছিল দৃঢ়, আর চোখে ছিল আত্মবিশ্বাসের এক অদ্ভুত দীপ্তি। বিলাসবহুল গাড়ি, আন্তর্জাতিক সম্মেলন আর বহুজাতিক সংস্থার সিইওদের সাথে বৈঠক, এসবই ছিল তার দৈনন্দিন জীবনের অংশ। তবুও কাব্যের ভেতরে কোথাও এক ধরনের নিঃসঙ্গতা বাস করত, যা তিনি নিজেও সবসময় স্বীকার করতে চাইতেন না। এই সাম্রাজ্যের ভিত্তিপ্রস্তর স্থাপন করেছিলেন কাব্যের দাদু ধীরেন্দ্র মেহতা। তিনি ছিলেন পুরনো দিনের শিল্পপতি, কঠোর শৃঙ্খলা, সীমাহীন পরিশ্রম আর নীতির প্রশ্নে আপোষহীন। ধীরেন্দ্র মেহতার কাছে ব্যবসা মানে শুধু লাভ নয়, বরং মানুষের উপর আস্থা রাখা এবং সময়ের পরীক্ষায় টিকে থাকার ক্ষমতা। ছোটবেলা থেকেই তিনি কাব্যকে বোর্ডরুমে বসাতেন, হিসাবের খাতা দেখাতেন আর বলতেন, ক্ষমতা টাকা দিয়ে কেনা যায়, কিন্তু সম্মান অর্জন করতে হয় চরিত্র দিয়ে। কাব্য সেই শিক্ষাগুলো মেনে বড় হয়েছেন ঠিকই, কিন্তু আধুনিক কর্পোরেট দুনিয়ায় দাঁড়িয়ে কোথাও যেন দাদুর কিছু কথা তার কাছে পুরনো মনে হতো। তবুও ধীরেন্দ্র মেহতার চোখে কাব্যাই ছিলেন ভবিষ্যৎ, এই সাম্রাজ্যের রক্ষাকর্তা। তবে দাদুর মনে লুকিয়েছিল আরেকটি গভীর বিশ্বাস, যা কাব্যা তখনও বুঝে ওঠেনি। সাম্রাজ্য টিকিয়ে রাখার জন্য শুধু মেধা নয়, জীবনে প্রয়োজন এমন একজন মানুষ যে বিপদের দিনে হবে নিঃশব্দ ঢাল। ধীরেন্দ্র মেহতার সঙ্গে কাব্যা মেহতার সম্পর্কটা ছিল অন্যরকম। তিনি শুধু তার দাদু নন, ছিলেন পথপ্রদর্শক, নীরব অভিভাবক এবং একমাত্র মানুষ যার সামনে কাব্যা নিজের শক্ত খোলসটা খুলে ফেলতে পারত। প্রতিদিন সকালে ধীরেন্দ্র মেহতা তার পুরনো কাঠের চেয়ারে বসে খবরের কাগজ পড়তেন, আর কাব্য অফিসে যাওয়ার আগে কিছুক্ষণ সেখানে দাঁড়িয়ে থাকত। এই নীরব মুহূর্তগুলোতেই অনেক সময় জীবনের সবচেয়ে বড় শিক্ষাগুলো দেওয়া হতো। একদিন ধীরেন্দ্র মেহতা হঠাৎ জিজ্ঞেস করলেন, তুই কি জানিস মানুষকে সবচেয়ে বড় ভুলটা কখন করতে দেখেছি? কাব্য উত্তর দেওয়ার আগেই তিনি ধীরে বললেন, মানুষ বাহ্যিক পরিচয় দেখে বিচার করে, গাড়ি, পোশাক, পদবি এসবকে শক্তির মাপকাঠি ভাবে। কাব্য হালকা হাসল। কর্পোরেট দুনিয়ায় দাঁড়িয়ে এই কথাগুলো তার কাছে কিছুটা আদর্শবাদী শোনাল। কিন্তু ধীরেন্দ্র মেহতা থামলেন না। তিনি বললেন, যে মানুষ চুপচাপ নিজের শক্তি লুকিয়ে রাখতে পারে, বিপদের সময় সেই মানুষটাই সবচেয়ে ভয়ঙ্কর হয়। আসল শক্তি কখনো ঘোষণা দিয়ে আসে না।
এই কথাগুলো কাব্যের মনে দাগ কাটলেও তিনি তখনও ভাবতেন, এই শিক্ষা হয়তো ব্যবসার শুরুর দিনের জন্য ঠিক ছিল, আজকের কর্পোরেট যুদ্ধে নয়। তবুও দাদুর চোখে একটা অদ্ভুত দৃঢ়তা দেখে তিনি আর কিছু বললেন না। সেদিন ধীরেন্দ্র মেহতা জানালেন, তিনি কাব্যের জীবনের একটি বড় সিদ্ধান্ত নিতে যাচ্ছেন। কী সিদ্ধান্ত, সে কথা তখনও খোলাসা করলেন না। শুধু বললেন, সময় এলে বুঝবি, আমি তোকে শুধু একটা সাম্রাজ্য নয়, একটা নিরাপদ ভবিষ্যৎ দিতে চাই। কাব্য তখনও বুঝতে পারেনি, এই কথাগুলোই তার জীবনের সবচেয়ে বড় মোড়ের পূর্বাভাস। ধীরেন্দ্র মেহতার ঘোষণাটি কাব্যের জীবনে বজ্রপাতের মতো নেমে এসেছিল। তিনি জানালেন, কাব্যের বিয়ে ঠিক হয়ে গেছে এবং সেই পাত্র কোনো কর্পোরেট পরিবারের সন্তান নয়, কোনো নামকরা শিল্পপতির ছেলে নয়। পাত্রের নাম অদ্বৈত শর্মা, যে দিল্লির এক ব্যস্ত ফুটপাথে ছোট্ট একটি খাবারের স্টল চালায়। চাট, পাপড়ি আর গরম চায়ের ধোঁয়ায় ঘেরা তার দৈনন্দিন জীবন ছিল মেহতা সাম্রাজ্যের ঝকঝকে বোর্ডরুম থেকে হাজার মাইল দূরে। কাব্য প্রথমে বিষয়টিকে দাদুর কোনো পরীক্ষামূলক রসিকতা ভেবেছিল, কিন্তু যখন বুঝল সিদ্ধান্ত চূড়ান্ত, তখন তার ভেতরে অপমান, রাগ আর অবিশ্বাস একসাথে বিস্ফোরিত হল। সে প্রশ্ন করেছিল, এই মানুষটার আমার পাশে দাঁড়াবে কিভাবে? আমি যেই দুনিয়ায় চলি সেখানে ও টিকবে কি করে? কিন্তু ধীরেন্দ্র মেহতা শান্ত কণ্ঠে শুধু বলেছিলেন, সময় সব প্রশ্নের উত্তর দেবে। বিয়ের খবর ছড়িয়ে পড়তেই কর্পোরেট দুনিয়ায় তীব্র আলোড়ন শুরু হয়। বিজনেস নিউজ চ্যানেলগুলোতে শিরোনাম ঘুরতে থাকে, মেহতা গ্রুপের উত্তরাধিকারিণীর বিয়ে এক ফুটপাতের ব্যবসায়ীর সঙ্গে। সোশ্যাল মিডিয়ায় কেউ হাসাহাসি করল, কেউ সহানুভূতির ভান করল, আবার কেউ কাব্যের যোগ্যতা নিয়েই প্রশ্ন তুলল। বোর্ড মেম্বারদের চোখে কাব্যের প্রতি অবিশ্বাসের ছায়া স্পষ্ট হয়ে উঠল। সবচেয়ে কষ্ট পেয়েছিল কাব্য নিজেই। তার মনে হচ্ছিল এতদিনের অর্জন যেন এক মুহূর্তে তুচ্ছ হয়ে গেল। অদ্বৈতের দিকে তাকালেই তার মনে হতো এই মানুষটা তার জীবনের সবচেয়ে বড় ভুল সিদ্ধান্তের প্রতীক। অদ্বৈত অবশ্য সব অপমান নীরবে সহ্য করছিল। তার চোখে কোনো প্রতিবাদ ছিল না, শুধু ছিল এক অদ্ভুত শান্ত স্থিরতা, যা তখন কাব্যের চোখে পড়েনি। এই বিয়েই যে তার জীবনের সবচেয়ে বড় শিক্ষার শুরু হতে যাচ্ছে, কাব্য তখনও তা বুঝতে পারেনি। বিয়ের আনুষ্ঠানিকতা শেষ হলেও কাব্য ও অদ্বৈতের আঝে কোনো সম্পর্কের শুরু হয়নি। কাব্যের কাছে এই বিয়ে ছিল কেবল একটি অনিচ্ছাকৃত বাস্তবতা, যা তাকে প্রতিদিন মেনে নিতে হচ্ছিল। তিনি নিজের বিলাসবহুল অ্যাপার্টমেন্টে থেকেও অদ্বৈতের উপস্থিতিকে উপেক্ষা করতেন। কথা বলার সময় ছিল সংক্ষিপ্ত, চোখে চোখ রাখার প্রয়োজনই বোধ করতেন না। তার আচরণে স্পষ্ট ছিল অবজ্ঞা, যেন অদ্বৈত তার জীবনের অপ্রাসঙ্গিক একটি অধ্যায় মাত্র। অদ্বৈত কিছুই বলত না। সে প্রতিদিন ভোরে বেরিয়ে যেত নিজের স্টলে, আগের মতোই সাধারণ জামা পরে, সাধারণ মানুষের ভিড়ে মিশে। সন্ধ্যায় ফিরে এসে চুপচাপ নিজের কাজে ব্যস্ত থাকত।
কাব্যের প্রশ্নহীন দৃষ্টির সামনে সে কোনো ব্যাখ্যা দিত না, কোনো অভিযোগ করত না। তার নীরবতা কখনো কখনো কাব্যকে আরও বিরক্ত করত, কারণ সেখানে কোনো প্রতিবাদ ছিল না, কোনো দুর্বলতাও ছিল না। দুজনের জীবন ছিল সম্পূর্ণ বিপরীত মেরুতে। একদিকে কাব্যের কর্পোরেট বৈঠক, বিদেশ সফর আর কোটি টাকার সিদ্ধান্ত, অন্যদিকে অদ্বৈতের ফুটপাথের জীবন, কয়েনের হিসাব আর মানুষের সরল হাসি। একই ছাদের নিচে থেকেও তারা যেন দুই আলাদা জগতে বাস করত। কাব্য ভাবত, এই মানুষটি তার দুনিয়াকে কখনোই বুঝবে না। আর অদ্বৈত জানত, সময় আসবে যখন কাব্য নিজেই বুঝতে পারবে, দুই জগতের দূরত্ব কেবল বাহ্যিক, ভেতরের নয়। মেহতা গ্রুপের জন্য এটি ছিল এক অত্যন্ত গুরুত্বপূর্ণ সময়। মধ্যপ্রাচ্যের একটি বৃহৎ অবকাঠামো প্রকল্প নিয়ে আন্তর্জাতিক বিনিয়োগকারীদের সঙ্গে চূড়ান্ত বৈঠক ঠিক হয়েছে দুবাইয়ে। এই চুক্তি সফল হলে মেহতা গ্রুপ শুধু আর্থিকভাবে নয়, বৈশ্বিক কর্পোরেট মানচিত্রেও আরও এক ধাপ এগিয়ে যাবে। স্বাভাবিকভাবেই এই ডিলের নেতৃত্বে ছিলেন কাব্য মেহতা নিজেই। ফাইল, প্রেজেন্টেশন আর শেষ মুহূর্তের কনফারেন্স কলে রাত দিন একাকার হয়ে গিয়েছিল তার। সকালে যখন কাব্য ইন্দিরা গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছালেন, চারপাশ ছিল চিরচেনা ব্যস্ততায় ভরা। স্যুট পরা এক্সিকিউটিভ, বিদেশি প্রতিনিধি, নিরাপত্তাকর্মীদের ব্যস্ত পদচারণা, সব মিলিয়ে বিমানবন্দর যেন এক চলমান কর্পোরেট যুদ্ধক্ষেত্র। কাব্য তার টিমের সঙ্গে দ্রুত এগোচ্ছিলেন, মাথায় শুধু একটি কথাই, এই ডিল কোনোভাবেই হাতছাড়া করা যাবে না। ঠিক তখনই চোখের কোণে হঠাৎ একটি পরিচিত অবয়ব ধরা পড়ল। প্রথমে বিশ্বাসই করতে পারেননি তিনি। একটু ভালো করে তাকাতেই বুঝলেন, ওটা অদ্বৈত। সাধারণ জামা, হাতে পুরনো একটি ব্যাগ, মুখে ক্লান্তির ছাপ। সে কাউন্টার থেকে কাউন্টারে ঘুরছে, যেন কোনো সমস্যায় পড়েছে। এই দৃশ্য কাব্যকে অস্বস্তিতে ফেলে দিল। এত মানুষের ভিড়ে, এত উচ্চপদস্থ লোকজনের সামনে নিজের ফুটপাথের স্বামীকে এই অবস্থায় দেখে কাব্যের বুকটা কেঁপে উঠল লজ্জা আর বিরক্তিতে। তিনি নিজেকে বোঝাতে চাইলেন, এটা তার সমস্যা নয়, তার জীবনের অংশও নয়। তবুও পা দুটো যেন আপনা আপনি থেমে গেল। কাব্য জানত না, এই অপ্রত্যাশিত মুখোমুখি তার জীবনের সবচেয়ে বড় ভুল ধারণাগুলো ভেঙে দিতে চলেছে। অদ্বৈত বিমানবন্দরের এক কাউন্টারের সামনে দাঁড়িয়ে শান্তভাবে কাউকে কিছু বোঝানোর চেষ্টা করছিল। তার কণ্ঠ ছিল নরম, কিন্তু চোখে ছিল উদ্বেগ। সে জানাল, তার গুরু গুরুতর অসুস্থ, দ্রুত দুবাই যেতে হবে। কিন্তু কাউন্টারে বসা কর্মকর্তা তার কথায় বিশেষ গুরুত্ব দিল না। অদ্বৈতের পোশাক আর সাধারণ চেহারার দিকে একবার তাকিয়েই সে বিরক্ত স্বরে বলল, লাইন ভাঙবেন না, আগে নিয়ম শিখে আসুন। চারপাশে দাঁড়িয়ে থাকা যাত্রীরা কৌতূহলী দৃষ্টিতে তাকাতে শুরু করল। ঠিক তখনই সেখানে এসে হাজির হলেন রাকেশ সিংহানিয়া, ভারত স্কাই এভিয়েশনের মালিক। ভিআইপি প্রবেশপথ দিয়ে আসা এই মানুষটির উপস্থিতিতেই পরিবেশ বদলে গেল। কর্মকর্তা সঙ্গে সঙ্গে সোজা হয়ে দাঁড়াল, কিন্তু অদ্বৈতের দিকে তাকিয়ে রাকেশের চোখে ফুটে উঠল তাচ্ছিল্য।
এত ভিড় করছেন কেন? তিনি রুক্ষ স্বরে প্রশ্ন করলেন।
অদ্বৈত শান্তভাবে তার কথা বলতেই রাকেশ হেসে উঠলেন। টিকিট আছে, নাকি গল্প শোনাতে এসেছেন? এক মুহূর্তে তিনি অদ্বৈতের হাত থেকে টিকিটটা নিয়ে ছিঁড়ে ফেললেন। কাগজের টুকরোগুলো মেঝেতে পড়ে ছড়িয়ে গেল। চারপাশে একটা চাপা শোরগোল উঠল। কেউ মুখ ফিরিয়ে নিল, কেউ মুচকি হাসল। জনসমক্ষে এই অপমান ছিল নির্মম। দূরে দাঁড়িয়ে কাব্য সবকিছু দেখছিল। তার বুকের ভেতর লজ্জা আর রাগ একসাথে তোলপাড় করতে লাগল। এই দৃশ্য তার কর্পোরেট পরিচয়ের সাথে সাংঘর্ষিক ছিল। সে চাইছিল চোখ সরিয়ে নিতে, নিজেকে আলাদা প্রমাণ করতে। তবুও কোথাও একটা প্রশ্ন তাকে কুরে কুরে খাচ্ছিল, এই অপমান কি শুধু অদ্বৈতের, নাকি তার নিজেরও? অদ্বৈত নিজে পড়ে থাকা টিকিটের টুকরোগুলোর দিকে তাকাল না। সে ধীরে মাথা তুলে রাকেশ সিংহানিয়ার দিকে তাকাল। তার চোখে কোনো ভয় ছিল না, কোনো ক্ষোভও নয়, ছিল শুধু এক অদ্ভুত শান্ত দৃঢ়তা। ঠিক তখনই সে ধীরে বলল, আপনাকে আমি দশ মিনিট সময় দিচ্ছি। এই বাক্যটাই মুহূর্তের মধ্যে পরিস্থিতিকে আরও ভয়ঙ্কর করে তুলল, যা কাব্য তখনও পুরোপুরি বুঝে উঠতে পারেনি। অদ্বৈতের কথাটা শুনে রাকেশ সিংহানিয়া প্রথমে হেসে উঠলেন। তার কাছে এটি ছিল এক তুচ্ছ মানুষের ফাঁকা হুমকি। চারপাশের কর্মকর্তারাও অস্বস্তিকর হাসি হাসল। কিন্তু অদ্বৈত নির্বিকারভাবে ঘড়ির দিকে তাকাল, যেন সে সত্যিই সময় গুনছে। সে পকেট থেকে একটি সাধারণ পুরনো ধাঁচের ফোন বের করল। কোনো জাঁকজমক নেই, কোনো দামি স্মার্টফোন নয়। কাব্যের চোখে এই দৃশ্য আরও অদ্ভুত লাগল। এই মানুষটার মধ্যে এমন আত্মবিশ্বাস আসছে কোথা থেকে? অদ্বৈত ধীরে একটি নম্বর ডায়াল করল। কণ্ঠ ছিল শান্ত, সংক্ষিপ্ত। সময় শুরু হয়েছে, প্রয়োজনীয় ব্যবস্থা নিন। ফোন কেটে গেল। ব্যস্ত বিমানবন্দরের মাঝেও যেন হঠাৎ এক ধরনের নিস্তব্ধতা নেমে এল। অদ্বৈত আবার চুপচাপ দাঁড়িয়ে রইল। না কোনো তর্ক, না কোনো ব্যাখ্যা, শুধু সময় গোনা। এক মিনিট, দুই মিনিট, পাঁচ মিনিট। রাকেশ সিংহানিয়া তখনও নিশ্চিন্ত, কিন্তু কর্মকর্তাদের চোখে ধীরে ধীরে অস্বস্তি ফুটে উঠতে শুরু করল। কেউ কেউ বারবার মোবাইলে নোটিফিকেশন চেক করছে, কেউ আবার দূরে সরে যাচ্ছে। কাব্যের বুকের ভেতর ধুকপুকানি বাড়ছিল। তার কর্পোরেট অভিজ্ঞতা তাকে বলছিল, এই নীরবতা স্বাভাবিক নয়। অদ্বৈতের ভঙ্গিতে এমন কিছু ছিল যা আত্মবিশ্বাসের চেয়েও গভীর, যেন সে ফলাফল আগেই জানে। ঠিক দশ মিনিট পূর্ণ হওয়ার মুহূর্তে বিমানবন্দরের বড় স্ক্রিনগুলোতে হঠাৎ খবর ভেসে উঠল। কয়েকজন যাত্রী বিস্ময়ে চিৎকার করে উঠল। ফোনে ফোনে নোটিফিকেশন আসতে শুরু করল। রাকেশ সিংহানিয়া এবার হাসি থামালেন। তার মুখের রং বদলে যেতে লাগল। কাব্য তখন বুঝতে পারল, এই দশ মিনিট শুধু একটি হুমকি ছিল না, এটি ছিল এক অদৃশ্য শক্তির কাউন্টডাউন।
আর সবচেয়ে ভয়ঙ্কর বিষয়, অদ্বৈত এখনও নিশ্চিন্তভাবে দাঁড়িয়েছিল। দশ মিনিটের উত্তেজনা পেরোনোর পর বিমানবন্দরের পরিবেশটা একদম বদলে গেল।
হঠাৎ মহাবীর আগরওয়াল, দেশের অন্যতম প্রভাবশালী ব্যবসায়ী, যাকে ভারতের শিল্পপতিদের মধ্যে শ্রদ্ধার সঙ্গে দেখা হয়, ঘটনাস্থলে উপস্থিত হলেন। তার পদচারণা মাত্রেই পরিবেশে এক ধরনের আনসানীয় ভীতি এবং সম্মানের মিশ্রণ ছড়িয়ে পড়ল। সবাই তার দিকে তাকিয়ে রইল, কেউ কারো সাথে কথা বলার সাহস পেল না। অদ্বৈতের দিকে তাকিয়ে মহাবীর ধীরে মাথা নিচু করে বললেন, ছোট সাহেব। কাব্য মেহতা স্তম্ভিত হয়ে গেলেন। তার চোখে বিশ্বাসের অভাব, কিন্তু এটি সত্য। অদ্বৈতকে, যে সে ফুটপাথের সাধারণ দোকানদার ভেবেছিল, মহাবীর আগরওয়াল সর্বোচ্চ সম্মান জানাচ্ছেন। চারপাশে থাকা মিডিয়া তৎক্ষণাৎ এই দৃশ্য ধারণ করল। নিউজ চ্যানেলগুলোতে স্ক্রিনে ভেসে উঠল, ফুটপাথের ব্যবসায়ী অদ্বৈত শর্মা ভারতের শীর্ষ শিল্পপতির সম্মান অর্জন করলেন। কাব্যের মন অবাক হয়ে গেল। তার ব্যবসায়িক সঙ্গী সঞ্জয় মালিক তাকে ধীরে ধীরে চেপে ধরে তাকাল। কাব্যের ভেতরে এক ধরনের অদ্ভুত চকমক জেগে উঠল। দাদুর কথার সত্যতা তার চোখে ধরা পড়ল। মানুষের বাহ্যিক রূপ দেখে কখনো বিচার করিস না, আসল শক্তি অন্তরে লুকিয়ে থাকে। ধীরেন্দ্র মেহতার সেই প্রবাদ বাক্য কাব্যের মনে ঝঙ্কার করছে। প্রথমবার সে বুঝতে পারল, তার দাদু শুধু ব্যবসার কৌশল শিখাতেন না, তিনি মানুষ ও শক্তির প্রকৃত মান বোঝাতেন। এবং এই মুহূর্তে কাব্য অনুভব করল, অদ্বৈত শুধু একজন সাধারণ মানুষ নয়, তার ভেতরে এমন ক্ষমতা লুকিয়ে আছে যা কর্পোরেট বিশ্বের শীর্ষ স্তরকেও অচেতন করতে পারে। কিছুদিন পর মেহতা গ্রুপ অব ইন্ডাস্ট্রিজের জন্য অন্ধকারের এক অধ্যায় শুরু হল। কেন্দ্রীয় সরকারের একটি বড় অবকাঠামো চুক্তি বাতিল হয়ে গেল। এই চুক্তি মেহতা গ্রুপের জন্য বছরের সবচেয়ে গুরুত্বপূর্ণ রাজস্ব উৎস ছিল। এক মুহূর্তে কোটি কোটি টাকার বিনিয়োগ এবং প্রকল্পের ভবিষ্যৎ ঝুঁকির মুখে পড়ে গেল। শেয়ার মার্কেট তোলপাড় হল। মুম্বাইয়ের প্রধান স্টক এক্সচেঞ্জে গ্রুপের শেয়ারের দাম অবিশ্বাস্যভাবে নিচে নামতে লাগল। বিনিয়োগকারীরা আতঙ্কিত, সাংবাদিকরা প্রশ্ন করছেন, কোনো বড় ভুল হয়েছে কি? বোর্ডরুমে বসা সবার মধ্যে আতঙ্কের ছাপ। কাব্য মেহতা নিজের চোখে দেখল, যারা তার বিশ্বাস করত তাদের চোখে এখন সন্দেহের ছায়া। কাব্যের ভেতর ধীরে ধীরে ভেঙে পড়ার অনুভূতি ছড়িয়ে পড়ল। এই মুহূর্তে তার কোটি টাকার সাম্রাজ্য একেবারে অচল মনে হচ্ছিল। তার শক্তি, আত্মবিশ্বাস এবং কর্পোরেট কৌশল সবই যেন ফাঁকা হয়ে যাচ্ছে। সে বুঝতে পারল, শুধুমাত্র নিজের দক্ষতা বা অভিজ্ঞতা দিয়ে এই বিপদ মোকাবিলা করা সম্ভব নয়। এই ধ্বংসাবশেষের মাঝেই অদ্বৈতের মুখোমুখি হওয়ার স্মৃতি কাব্যের মনে ভেসে উঠল। ফুটপাথের সাধারণ মানুষ, যার প্রতি সে বরাবর অবজ্ঞা দেখিয়েছে, সে এখন তার সামনে থাকবে কিনা, এটাই তার একমাত্র আশ্রয়। কাব্য জানত, এই সংকট থেকে বের হওয়ার জন্য আরিয়ান ছাড়া অন্য কেউ সাহায্য করতে পারবে না।
কিন্তু কাব্যের গর্ব আর অহংকার কি মানিয়ে নেবে এই সহায়তাকে? এই প্রশ্নটাই এখন তার সবচেয়ে বড় দ্বন্দ্ব।
মেহতা গ্রুপের বোর্ডরুমে অবস্থা তীব্র উত্তেজনাপূর্ণ। চারপাশে বসা কর্মকর্তারা সবাই হতবাক, শেয়ার বাজারের পতন নিয়ে আস্থা হারিয়ে ফেলেছে। বোর্ডের সবচেয়ে বড় বিপদ হচ্ছিল সঞ্জয় মালিক, একজন অভিজ্ঞ এবং বিদ্রুপপূর্ণ কর্পোরেট নেতা, যিনি কাব্যকে বরাবর হেয় করার চেষ্টা করেছেন। সে এখন কাব্যের পাশে দাঁড়িয়ে কুচকানো হাসি নিয়ে বলল, দেখ, তুমি নিজের কোম্পানিকে কীভাবে ডুবতে দিচ্ছ। কাব্য নীরব হয়ে বসে থাকল, কিন্তু তার চোখে ভয় আর হতাশার মিশ্রণ। ঠিক সেই সময় বোর্ডরুমের দরজা খুলে ধীরে ধীরে প্রবেশ করল অদ্বৈত। তার ধীরে ধীরে ধাপগুলো বোর্ডরুমের সবকিছুর মনোযোগ আকর্ষণ করল। তিনি নিজের ছোট ব্যাগ থেকে কিছু নথি বের করলেন এবং কাব্যের অনুমতি নিয়ে বসে পড়লেন। আমি এই নথিগুলো পরীক্ষা করেছি, অদ্বৈত বললেন, এবং দেখেছি যে কিছু তথ্য অনুপস্থিত বা বিকৃতভাবে রিপোর্ট করা হয়েছে। সঞ্জয় মালিক অবাক হয়ে তাকাল, বিদ্রুপের হাসিটা স্তব্ধ হয়ে গেল। অদ্বৈত ক্রমশ বোঝালেন কিভাবে নথির মাধ্যমে প্রতিপক্ষ সিদ্ধার্থ কর্পোরেশনকে কৌশলে তথ্য পাচার করছে। বোর্ডরুমের প্রত্যেকের চোখে বিশ্বাসঘাতকতার ছায়া স্পষ্ট হয়ে উঠল। কাব্য মেহতা অবাক এবং লজ্জিত। এই সাধারণ নীরব মানুষই তার কোম্পানিকে ধ্বংস থেকে বাঁচাতে পারছে, যেটা সে কল্পনাও করেনি। ধীরেন্দ্র মেহতার সেই প্রবাদ বাক্য স্মৃতিতে ভেসে এল, আসল শক্তি কখনো বাহ্যিক রূপে প্রকাশ পায় না। অদ্বৈত তখন ধীরে ধীরে রফিক সাহেব বা বোর্ডের অন্যান্য প্রভাবশালী ব্যক্তিদের সঙ্গে ফোনে যোগাযোগ করলেন এবং কোম্পানির সব প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের নির্দেশ দিলেন। বোর্ডরুমে চুপচাপ সবাই দেখল কিভাবে একজন সাধারণ মানুষ কোম্পানিকে বিপদের হাত থেকে রক্ষা করতে পারল, আর তার ভেতরের শক্তি এত দৃঢ়। বোর্ডরুমের উত্তেজনা কিছুটা কমে আসলেও পরিস্থিতি এখনও অত্যন্ত সংবেদনশীল। অদ্বৈত ধীরে ধীরে সমস্ত আর্থিক নথি নিয়ে বোর্ডের সামনে উপস্থাপন করলেন। তিনি নির্দেশ দিলেন মহাবীর আগারওয়ালকে ত্রিনয়ন কংগ্লোমারেটের শেয়ারগুলি ক্রয় করতে, যাতে কোম্পানির নিয়ন্ত্রণ পুরোপুরি মেহতা গ্রুপের হাতে থাকে এবং প্রতিপক্ষ সিদ্ধার্থ কর্পোরেশন অধিগ্রহণের মাধ্যমে তার ধ্বংসাত্মক কৌশল থেমে যায়। কেনা ও অধিগ্রহণের কাজ শুরু হতেই বোর্ডরুমে এক অদ্ভুত নীরবতা নেমে এলো। সবাই চুপচাপ দেখছিল কিভাবে এক সাধারণ মানুষ কোম্পানির ভাগ্য ঠিক করছে। শেয়ার বাজারেও মুহূর্তের মধ্যে প্রতিক্রিয়া দেখা গেল। স্টকের দাম স্থিতিশীল হতে শুরু করল, বিনিয়োগকারীরা ধীরে ধীরে আত্মবিশ্বাস ফিরে পেল। এই সমস্ত কর্মকাণ্ডে বোর্ড এবং মিডিয়ার সবাই বিস্ময়ে স্তব্ধ। তখনই ধীরে ধীরে প্রকাশ পেল অদ্বৈতের আসল পরিচয়। তিনি ছিলেন ভারতের সবচেয়ে রহস্যময় এবং শক্তিশালী ব্যবসায়িক প্রতিষ্ঠান ত্রিনয়ন কংগ্লোমারেটের প্রকৃত মালিক। তার ভেতরের শক্তি আর অভিজ্ঞতা বোর্ডের সবাইকে স্তম্ভিত করে দিল।
কাব্য মেহতার চোখে এক অদ্ভুত ধাক্কা লেগে গেল। সেই ফুটপাথের সাধারণ মানুষ, যাকে সে বরাবর অবজ্ঞা দেখিয়েছিল, এবার তার সামনে দাঁড়িয়ে কর্পোরেট বিশ্বের শীর্ষে সিংহাসন দখল করল। ধীরেন্দ্র মেহতার শিক্ষার সত্যতা স্পষ্ট হয়ে উঠল, মানুষের বাহ্যিক রূপ দেখে কখনো বিচার করিস না, আসল শক্তি অন্তরে লুকিয়ে থাকে। বোর্ডরুমে কেউ কেউ মাথা নিচু করে অদ্বৈতের প্রতি সম্মান জানাল, কেউ আবার স্তব্ধ হয়ে তার ক্ষমতার গভীরতা অনুভব করল।
কাব্য মেহতা প্রথমবার বুঝতে পারল, জীবনের আসল শক্তি বাহ্যিক নয়, অন্তরে লুকিয়ে থাকে। সবকিছু স্পষ্ট হয়ে যাওয়ার পর সঞ্জয় মালিককে পুলিশের হাতে হস্তান্তর করা হল। বোর্ডরুমে সবাই শূন্য চোখে তাকিয়ে রইল। মেহতা গ্রুপ ধীরে ধীরে আগের স্থিতিশীলতায় ফিরে আসছিল, আর কাব্য মেহতার মনে গভীর অনুশোচনা জেগে উঠল। এতদিন সে অদ্বৈতকে শুধু ফুটপাথের সাধারণ মানুষ হিসেবেই দেখেছে, তার ভেতরের শক্তিকে বোঝেনি। কাব্য এখন বুঝতে পারল, সত্যিকার নেতৃত্ব মানে শুধু ক্ষমতা ও পদ নয়, এতে মানুষকে বোঝার ক্ষমতা, সহনশীলতা এবং সততার অন্তর্দৃষ্টি থাকতে হবে। অদ্বৈত, যে কিনা কোনো বাহ্যিক দাপট দেখায়নি, তার নীরবতা, ধৈর্য এবং সরলতা বোর্ডরুমের সকল দ্বন্দ্ব এবং বিপদকে এককভাবে সমাধান করল। অদ্বৈত কেবল একটি গ্লাস পানি কাব্যের হাতে দিয়ে বলল, আমার আসল শান্তি কোনো শীর্ষস্থানে নয়, মানুষের সরলতায় লুকিয়ে আছে। কাব্য সেই সময় বুঝল, আসল শক্তি বাহ্যিক ঝলক বা বিলাসিতায় নয়, মানুষের মন ও চরিত্রের গভীরে লুকিয়ে থাকে। ধীরেন্দ্র মেহতার শিক্ষার অর্থ এখন স্পষ্ট, যে মানুষ বাহ্যিকভাবে সাধারণ, তার ভেতরের শক্তি প্রায়শই অপ্রত্যাশিত। মুহূর্তটি কেবল কাব্য ও অদ্বৈতের নয়, এটি সবার জন্য এক শক্তিশালী শিক্ষা। সাধারণ মানুষের মধ্যে লুকিয়ে থাকা সত্যিকারের শক্তি কখনোই অবহেলিত হয় না।